সুপ্রিয় দর্শক, বিশ্বে এক দেশের সাথে আরেক দেশের নানা রকমের দ্বন্দ্ব রয়েছে। তার মধ্যে অন্যতম একটি দ্বন্দ্বের নাম হলো পানি। অর্থাৎ পানি নিয়েও একে অন্যের সাথে দ্বন্দ্বে জড়াতে পারে বা দ্বন্দ্ব হতে পারে। সেটিই আমাদের আজ আলোচনার প্রসঙ্গ, বিশ্বে পানি নিয়ে দ্বন্দ্ব। আর এই কমপ্লিকেটেড আলোচনায় আপনাদের সাথে আছি যথারীতি নিউ ইয়র্ক থেকে শেখ এনামুল কবির লুলু। বিশ্বে পানি নিয়ে দ্বন্দ্ব, বিশ্বে বেশ কয়েকটি দেশের মধ্যে পানি নিয়ে কনফ্লিক্ট রয়েছে, যার মধ্যে ইন্ডিয়া বাংলাদেশের দ্বন্দ্বের কথা সবার আগে বলতে হয়। এই দুই দেশের মধ্যে তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর পানি ডিস্ট্রিবিউশন, ইন্ডিয়া ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর পানি শেয়ারিং এবং ইথিওপিয়া ও তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে নীল নদের পানি নিয়ে দ্বন্দ্ব উল্লেখযোগ্য। এছাড়াও আমেরিকা ও মেক্সিকো এবং মধ্যপ্রাচ্যের পানি নিয়ে কনফ্লিক্ট রয়েছে। পানি নিয়ে উল্লেখযোগ্য দ্বন্দ্ব India Bangladesh. তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর পানি নিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে ন্যায্য হিস্সা দাবি করেছে, যা নিয়ে এখনও কোনো সমাধান হয়নি। পদ্মা বা গঙ্গা নদীর উপর দিয়ে ফারাক্কা বাঁধ দিয়ে ইন্ডিয়া পানি আটকে রেখেছে। এর ফলে বাংলাদেশের একটা বড় অংশ ডেজার্টে পরিণত হচ্ছে।
India Pakistan সিন্ধু নদীর পানি শেয়ারিংয়ের ট্রিটি থাকা সত্ত্বেও ইন্ডিয়া পানি আটকে দেওয়ার ঘটনায় পাকিস্তান প্রায়ই কনসার্ন জানায় এবং এই ট্রিটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দেয়। পানিকে টুলস হিসেবে ব্যবহার করছে এমন অভিযোগ তুলে ইন্ডিয়ার কড়া সমালোচনা করে আসছে পাকিস্তান। দেশটির পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবালের রিসেন্ট অভিযোগ, নিউ দিল্লি হঠাৎ করে এবং ইচ্ছাকৃতভাবে বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিয়েছে। ভারত বাঁধ খুলে দেওয়ার কারণে পাঞ্জাবে ব্যাপক বন্যা দেখা দিয়েছে, যার ফলে রাভি, সুতলেজ এবং চেনাব নদীর পানি উপচে পড়ে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। আবার কিছুদিন আগে ড্রাই সিজনে পানি বন্ধ রেখেছিল। ইথিওপিয়া, মিশর, সুদান। নীল নদের ওপর ইথিওপিয়ার মেগা বাঁধ নির্মাণ নিয়ে প্রতিবেশী মিশর ও সুদানের মধ্যে তীব্র বিরোধ চলছে। আমেরিকা, মেক্সিকো। আমেরিকা ও মেক্সিকোর মধ্যে পানি নিয়ে বিরোধ দীর্ঘদিনের। মিডল ইস্ট, ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে পানি নিয়ে বিরোধ লং টার্মের এবং ফিলিস্তিনি সমস্যার সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দ্বন্দ্বের কারণ, কমন নদীর পানি ডিস্ট্রিবিউট নিয়ে দেশগুলোর আলাদা আলাদা ইন্টারেস্ট, নদীর আপস্ট্রিমে বিভিন্ন দেশে ব্যারেজ নির্মাণ ও ওয়াটার ম্যানেজমেন্ট change, agriculture, irrigation এবং ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য পানির ব্যবহার বৃদ্ধি। এই দ্বন্দ্বগুলো শুধুমাত্র রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, বরং পরিবেশগত এবং সামাজিক প্রভাবও ফেলে, যা ভবিষ্যতে আরও সংঘাতের কারণ হতে পারে বলে এক্সপার্টরা আশঙ্কা করছেন।
উনিশশো ষাট সাল থেকে এ পর্যন্ত মানুষের নাগালে থাকা মিষ্টি পানির অ্যাভেলেবিলিটির পরিমাণ অর্ধেকে নেমে এসেছে। ফলে পান করা যায় এমন পানির ঘাটতি চাপে পড়েছে সারা দুনিয়ার লোকজন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই পানির সাপ্লাইয়ের তুলনায় ডিমান্ড চল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে। প্রায় টু থার্ড পানযোগ্য পানির সোর্স এমন সব নদী ও লেক যেগুলো বিভিন্ন দেশের জাতীয় ন্যাশনাল ক্রস করেছে। একাধিক দেশের সীমানা অতিক্রম করা এসব নদ নদীর পানির শেয়ারিং নিয়ে ইন্টার কান্ট্রি কম্পিটিশন ও ক্ষোভ বাড়ছে। এই কম্পিটিশনের কারণে শত শত আন্তর্জাতিক ওয়াটার ট্রিটি টিকবে কিনা তা নিয়ে আনসার্টেনিটি দেখা দিয়েছে। এশিয়ার লংগেস্ট রিভার ব্রহ্মপুত্রের সীমানা ও পানি শেয়ারিং নিয়ে চীন, ইন্ডিয়া ও বাংলাদেশের মধ্যে মতপার্থক্য এবং কনফ্লিক্ট আছে। চীন ও ভারত এই রিভারের ওপর বাঁধ নির্মাণ করছে, যা নদীর গতিপথকেই বদলে দিতে পারে। পাকিস্তানকে সন্ত্রাসী হামলার জবাব দিতে ইন্ডিয়া নদীর গতিপথ ঘুরিয়ে দেওয়ার কাজ করেছে। ইথিওপিয়া নীল নদে বাঁধ দিয়ে মিশরের সাথে টেনশন বাড়িয়ে দিয়েছে। পানি নিয়ে ইন্টারবর্ডার কনফ্লিক্ট মাত্র শুরু হয়েছে। ওয়াটার শেয়ারিং নিয়ে এখন শুধু দেশে দেশে কনফ্লিক্ট বাঁধছে না, এই কনফ্লিক্ট এখন একই দেশের স্টেট ভার্সেস স্টেট, গ্রামাঞ্চল ভার্সেস শহরাঞ্চল, এগ্রিকালচার ভার্সেস ইন্ডাস্ট্রি, এমনকি বাসাবাড়ির কনজিউমারদের মধ্যেও ছড়িয়ে পড়ছে। গত বছর পানির অভাবের কারণে ইস্ট আফ্রিকার বিভিন্ন অংশে, বিশেষ করে কেনিয়ায় বিভিন্ন রেসের মধ্যে সংঘাত সংঘর্ষ হয়েছে। আসলে নীলনদ, অ্যামাজন, মেকং এবং দানিউবের মতো বড় বড় উৎসের পানি শেয়ারিং নিয়ে কনফ্লিক্টের দীর্ঘ ইতিহাস আছে, কিন্তু বর্তমানে সেই সংঘাত নতুন মাত্রা পাচ্ছে বলে মনে হচ্ছে।
পানির এই শর্টেজ কম বেশি সবাইকে ভোগাচ্ছে। তবে সবচেয়ে চাপের পড়েছে এগ্রিকালচারাল সেক্টর। বিশ্বে যে পরিমাণ পানি ব্যবহৃত হয় তার সেভেন্টি পার্সেন্টই কৃষি কাজে ব্যবহৃত হয়। লিস্ট ডেভেলপড দেশগুলোর এগ্রিকালচারাল সেক্টরে নাইনটি পার্সেন্টই এখন পানি সংকটের মুখে আছে। গত বছরে মানে দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে এমন একটি পানি সংকট দেখা দিয়েছিল যে সিটি কর্পোরেশনের নির্দিষ্ট একটি দিনকে ডে জিরো, অর্থাৎ ওই দিনে গোটা কেপটাউনে পানি সরবরাহ বন্ধ থাকবে হিসেবে ঘোষণা করার প্রস্তুতি নিয়েছিল। ভাগ্যিস কেপটাউনবাসীকে এখনও সেই দিবসের মুখে পড়তে হয়নি। একইভাবে মেক্সিকো সিটিও দীর্ঘদিন ধরে পানি সংকট মোকাবেলা করছে। ইন্ডিয়ার মহারাষ্ট্রে নারী ও কম বয়সী মেয়েদের প্রতিদিন খাবার পানি সংগ্রহ করতে পঁচিশ কিলোমিটার পর্যন্ত হাঁটতে হয়। এমন অনেক গ্রাম আছে যেখানে কূপ শুকিয়ে গিয়েছে বলে প্রতি পরিবারে একজন লোক খাওয়ার পানি কালেক্ট করার জন্য ডেডিকেটেড থাকে। ধনী পরিবারগুলো টাকা পয়সা খরচ করে লোকজন দিয়ে এই পানি কালেক্ট করে, কিন্তু বেশিরভাগ লোকের পক্ষে তা সম্ভব হয় না। এই সংক্ষিপ্ত পানির পরিসংখ্যানটুকু আপনাদের সামনে রেখে আমি শেখ এনামুল কবির লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব বাংলাদেশি প্রফেশনালস ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পণ অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে বাংলাদেশি প্রফেশনালস ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.